উল্টোডাঙ্গা জাগরণী একটা বালকাপাসি নামক রেল স্টেশনের নামে তৈরি করেছে তাদের থিম, যেমন ডাকের রীতি কথা। এবং মাঝে একটি জলাধারের মধ্যে কিছু মৃতপ্রায় গাছ। ক্রমশ আমরা মণ্ডপের সম্মুখ ভাগের দিকে অগ্রসর হচ্ছি। দেখতে পাচ্ছি জাগরণী সাজঘর এবং নিচে তুলসীতলা, বিভিন্ন খোদাই চিত্র, এই কালী মূর্তি দেখতে পাচ্ছি, একদম পুরোনো দিনের দরজা। ক্রমশ মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করলাম আমরা এবং দুদিকে বাঁশের অসাধারণ ইনস্টলেশন, দরজা জানালা, যেমন তারা মা সাজঘর লেখা আছে। ক্রমশ আরও আমরা মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করলাম। অসাধারণ মাতৃ প্রতিমা
আর অসুবিধে নেই, এরকম পরিস্থিতি।
কি গো ঠাকুরের বাজে এসছে। ভালো আছে তো।
হ্যাঁ, আপনি সাইন করতেছেন ডেকে।
এবং উপরে খড়ের একটা অসাধারণ সৌন্দর্য, জামাই মালাঘর, অর্থাৎ যে সমস্ত বিয়ের সাজ সরঞ্জাম পাওয়া যায় সেগুলির একটি ঘর তৈরি করা হয়েছে এবং সেই ঘরের অংশাবশেষ। এই দেবী মূর্তি, লণ্ঠন,
চব্বিশ তারিখে এসে এই লোককে চেঞ্জ করতে যাচ্ছে, এখানে দিলে হবে না,
জয়গুরু,
যদি অন্য জায়গায় চলে তাহলে অন্য জায়গায় খাওয়াইতে হবে।
শোলা, এভাবেই কিন্তু আমরা মণ্ডপ সজ্জাটা উপভোগ করলাম।
তুমি দেখো।
ক্রমশ মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসছি।